হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ধান খেতে। অবশ্যই থাকবেন সাথে। চলুন আরও দেখাই ধান ক্ষেত। আরও দেখাবো আপনাদেরকে মাকই, ভুট্টা তোলা, ভুট্টা চাষ, ভুট্টা ফলন কেমন হয়েছে। চলুন এক লোককে জিজ্ঞাসা করি। ও আলিমা, মাকে কেটে খাওয়া করলেন?
ও এই যে মারি বগল দা হেরে দি
পানি ঢুকবো, পানি ঢুকবো না। মাকে তো ভালো হয়েছে, খারাপ নাই। হ্যাঁ,
জাল দিছে ভালো হয়েছে। এখানে কপাল আছে
এনা খুরি খুরি আনারা নিবেন নাকি?
না
কারা তুলে নেবেন না আবার?
আরাম হ্যাঁ।
ইনা তো সাফা করার সমস্যা।
হ্যাঁ
এনা এনা খবর পানাই সাফা করে নিয়ে যাবো,
না তো সবাই নিতে পারলে আমার
নিব, নিয়ে যাবো গা, নিয়ে যাবো গা। হ্যাঁ,
2000 করে হইলে হলে ভালো লাগে।
এখন কত হয়েছে?
1900
1900
50 1900 বলে পঞ্চাশ।
কুইন্টাল। আঙ্গের মাকে খেতে যায় ত্যাগ হয়ে যায় উই যায়।
হ্যাঁ
হ্যাঁ, 2 বিঘা আমরাও গেছি। হ্যাঁ,
জানি।
কোনে যাবো? আগে মাকে ক্ষেত্রে দিয়ে আসি, পরে টাইম হবো। ওরা কি করতে আসে পোলাহানা রাতে দেখি, ওরা কি করে তাই দেখি। এই এই এই, তোরা কি করো সরাই? শিউর হইতেছে। এই যে
কষ্ট করবা, কামাই করবা।
আব্বাস, এই ইয়ে জ্বালার পর ওরা শিউর খা, শিউর কোন ছিল, কোন ছিলি পকেটে ছিলি? এই এই এই, তুই পকেটে থাক না।
এখন শিখেছিলাম, এখন শিখেছিলাম। পাশে না শিখর আমি কোন শিখেছিলাম বালের বাল পকেটে দেখো পয়সা বালের কথা ও শিখর ওই যে মাইতাছে বালের
এই এই যে পকেটে
যাও বাচ্চা, আমার বাচ্চা দেখাবে। ওরে বাসিওয়ালা।
তুই তুই পাগল পাগল
ও আমার গো গো মানে খাওয়া।
এই ভাইরাল করে দেবো রা।
এই যে এখানে
শিকড় শিকড়
এখানে।
শিকড় খাস, রোজা রাখস না?
হ, তোমরা রোজা বালসির বয়সন। এ এক মা দাঁত।
আমি বাচ্চা যাও আমি দাও গা ভালো ব্যস্ত।
শিউর খেতে গিয়ে করে এ জ্বালালো বলা শিউর খাস না, এই তক দেখাইতেছি ভিডিওটা, যা
মালিক গাতে দিনা খেতে
পাগল।
দিনাও খেতে বলতে আইলো মালিক।
ওদেরকে আর কি বলবেন, তামাম শয়তান কি করে। আজকালকার ছোট ছোট পোলাহানকে কিছু বলতে পারবেন না আপনারা, মুখে মুখে তর্ক করবে, নিজে অসম্মানীয় হতে হবে যদি শাসন করতে যান আপনি, বুঝছেন? এটুকু ছোট ছোট পোলাহান গুটকা, বিড়ি, সাদা শিকড়, তামাক সব খা, কিছু বলতে গেলেই আপনি অসম্মানীয় হয়ে আসতে পারবেন। থাকগা, সব কিছু বাদ দিলাম, চলুন আপনাদেরকে দেখাই ধানের জমি সব সবুজ। চলুন এখন আমি নিজের জমিতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখুন পরের জমি দেখালাম, দেখি আমাদের জমি ধান চাষ আমার ভুট্টা কেমন হয়েছে, চলুন দেখাই আপনাদেরকে। এখানে আমাদের জমি এইটুকু থেকে এ আলি থেকে ওই ডিপটা টুকি ডিপটুকি আমাদের জমি।
আর সাথে আবার আমাদের ক্ষেতের সাথে, ধান ক্ষেতের সাথে আবার ভুট্টা চাষ করা হয়েছে আগে। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম সরিষার পাশাপাশি আসলে ভুট্টা। ভুট্টা এখনও তোলা হয় নাই। এই যে ভুট্টা দেখুন, কলা বড় বড় হয়েছে, বাড়তি হয়েছে। আরও সপ্তাহ 15 দিন যাবে, তাই সব কলা তোলা হবে। কলার সাইজ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন কলার সাইজ আরও অনেক সুন্দর হয়েছে। কলার সাইজ দেখছেন না নাই আপনারা, অনেক সুন্দর সাইজ। আর একটা বস্তু আপনাদেরকে দেখাই, আমরা এই জমিতে পানি দিই কেমন করে। এই যে ফিতে, এই যে ফিতে, ফিতা এবং এদিকে এদিকে এসে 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 একদম ভিতর দিয়ে ওই ভুট্টা খেতে ভিতর দিয়ে, এই যে দেখুন, ভিতর সাইডে দেখালাম আপনাদেরকে। আরও সাইজ দেখছেন না নাই কলা, দুটা করে পুরা, একটা দুটা, একটু মার যাবে না। এগুলো এগুলো একটু গাছে দুটা করে কলা, মার নাই। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ফসল, খারাপ নাই। আল্লাহ যা কিছু দেয় সব কিছু ভালোর জন্যই দেয়। এই যে এটা আমাদের মিশিং ছিল, মিশিং, এই মিশিং দিয়ে আমরা ভুট্টা চাষ করলাম, ধান চাষ করলাম সম্পূর্ণ। বহুত করা হয়েছে।
যেমন সাগরে কোনো কুল নাই, আমাদের এই পাথারে কোনো কুল নাই। বহুত এরিয়া আঙ্গের এই পাথারে কোনো কুল নাই। আঙ্গের এই পাথারে দুটা সিজন করা যায়, এক ধান সিজন, এক শস্য সিজন। শস্য জুল করেন তাহলে ধানও করা হবেন, আর জুল ভুট্টা করেন তাহলে ধানের সাবাদ দানাবো। ভুট্টা চাষ করলে ধানের সাবাদ দেওয়া লাগবে। আমাদের এই পাথারে দুটা আবাদ হয়, এক শস্য এক ধান। শস্য করলে আপনারা ধানের আবাদ করতে পারবেন, আর যদি মাকড় ভুট্টা চাষ করেন তাহলে ধানের আবাদ দেওয়া লাগবে। এখন আরও এই ভুট্টাগুলো আরও 15 দিন এক সপ্তাহ লাগবে তুলতে। এই এক সপ্তাহের ভিতরে ধান করতে পারবেন না তো, পানি এসে যা, বন্যা এসে যা। আমাদের এই পাথারে বন্যা আইলে হলে আমাদের এই পাথারে পানি বাইরে বাইক করে নেওয়ার সিস্টেম নাই। ওই এক জায়গাতে পানি যা, এক জায়গায় সারা পাথারের পানি এক জায়গাতে পানি যেতে পারে না। তাই এই রোদে শুকা না পর্যন্ত, রোদে শুকা না পর্যন্ত ক্ষেত পানি থাকেই, বন্যার পানি থাকেই। যেহেতু ক্ষেতের বন্যার পানি শুকাবে না, তেহেতু আপনার চাষ করা হবে না শস্যের জন্য, শুকাবে চাষ করতে পারবেন। সেজন্যে কতজনে লোভ করছে যে ভুট্টা করি, ভুট্টা করলে দাম পাবো। এখন ভুট্টার কুইন্টালের দাম কমে গেছে, কুইন্টাল 1900 1800 এমন করে এসে পড়ছে। এখন ভুট্টা লস খেয়ে যাবে। তা থেকে শস্য করলে ধানের আবাদটা করতে পারতো, আর বছরকার ধান হয়ে গেত গা। সেই জন্যে ভিডিওটা আর লম্বা করবো না, এখানে শেষ করতে চাই। ইফতারের টাইম হয়ে এলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিও। এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।